এটা কাটিং লাগানোর নিয়ম হলো, এই যে গাছের ডাল হয়, এইভাবে কাটা যাবে না, সোজা তেরছাভাবে কাটতে হবে, ঠিক আছে? আপনার যদি গোলাপের ডালও লাগান, তেরছাভাবে লাগাইতে হবে, বুঝতে পারছেন? এই কাটিংগুলো লাগাইলে এগুলো কিন্তু একটা ভালো শর্করার উৎস এবং এগুলো ইন্ডাস্ট্রিয়াল ফসল, মানে আমাদের শিল্প কারখানায় প্রচুর সুজি, আটা বা ইয়ে হয়, এবং এটা ভিয়েতনামের একটা খাবার, গুরুত্বপূর্ণ খাবার।
জি।
এই জন্য কাঁচা বাড়া আপনারা হ্যাঁ হ্যাঁ সিদ্ধ করে বিক্রি করে, এটা এই তরকারি হিসেবে খাওয়া যায়, সবজির সাথে খাওয়া যায়, বা আপনারা এই সিদ্ধ করে খাওয়া যায়, ঠিক আছে?
তারপর আমাদের কাছে অনেক সিদ্ধ করে বিক্রি করে। এমনিও খাওয়া যায়।
এটা ভালো, আপনারা এটা বাড়ির আশেপাশে লাগাইতে পারেন। এটা দুইটা কাজ করে, একটা হলো বেড়া হিসেবে কাজ করে, গ্যাস, ঠিক আছে? আর একটা হলো আপনার কিছু ইয়ে হবে। আর যদি মাটিটা একটু ভালো করে সারও দিয়ে রাখেন, তাহলে এটার কাঁচা বাড়া বেশি হবে, ঠিক আছে? এই জন্য এই কাজগুলো করবেন। আর মিষ্টি আলু আছে একটা, এই প্রকল্পের আওতায় একটা আছে মিষ্টি আলু। আমরা কদিন আগে আসছিলাম এই যে চন্দ্রকোনা, এই যে এদিকে লোকটার নাম নাকি চরমধুয়া, চরমধুয়া নামাপাড়া, এই যে নদীর এই পাশে, হ্যাঁ এদিকে দেখলাম যে অনেকে মিষ্টি আলু করছে।
চর্মদোয়া। যদি আছে।
এখন মিষ্টি আলু কিন্তু আমাদের জন্য খুবই উপকার। এক সময় বলতো যে মিষ্টি, এই বিশ্বাস করি এই মিষ্টি আলু, এক সময় আমরা বলতাম যে মিষ্টি আলু খেলে শরীরে কৃমি হয়, শরীরে পানি আসে, এগুলা কিন্তু এখন আর এই রং কনসেপশনগুলো কিন্তু এখন দূর হয়েছে।
কুসংস্কার।
মিষ্টি আলু এখন খুব একটা উচ্চ মূল্যের ফসল, আপনারা মিষ্টি আলুটা করতে পারেন।
দাম অনেক বেশি স্যার, 200 টাকা, 5 কেজি 200 টাকা।
এবং এখন আমাদের কিছু জাপানি ভ্যারাইটি আছে, রঙিন ভ্যারাইটি আছে, বুঝছেন? লালচে, একটু এই খয়েরি কালার, এই যে দেখেন, এই মিষ্টি আলুগুলো না, এগুলা কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, ক্যারোটিন আছে, এবং এখানে ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে। তো এগুলো আপনারা অনেকে এখন মিষ্টি আলুর পাউডার বানায়, ঠিক আছে?
পাঠাবো।
এখন আমাদের অভ্যাসটা হলো কি, আমরা ধরেন এই মিষ্টি আলু খেলে কিন্তু ভাত খাওয়ার দরকার নেই। আপনি যদি সকালবেলা তিনটা মিষ্টি আলু খাই আবার ভাতও খান, তাহলে কোনো লাভ নেই, তাহলে আপনার বুড়ি কিন্তু বাড়বে। মিষ্টি আলু খাইলে সিদ্ধ করে তিনটা মিষ্টি আলু খাই বলবেন, ঠিক আছে? এই মিষ্টি আলুগুলা খুবই ভালো, এবং মিষ্টি আলুর আমরা শাকও খাইতে পারি। মিষ্টি আলুর চারা পাওয়া যায় বিভিন্ন জায়গায়, আমাদের কিছু উন্নত জাত আছে, এগুলা খাবেন, অনেক বাচ্চাদেরকে খাওয়াবেন, ঠিক আছে? এটা খুবই পুষ্টিমান সম্পন্ন। আর একটা জিনিস মনে রাখবেন, যেগুলো মাটির নিচের ফসল, বুঝতে পারছেন, এগুলাতে এইসব জমিতে একটু পটাশ সারটা বেশি দেওয়া লাগবে।
জি স্যার।
গুল আলু বলেন, মিষ্টি আলু বলেন, ঠিক আছে? বা কেউ এই যদি ইয়ে করেন, এই যে কাঁসাবা করেন, এইসব জমিতে পটাশের পরিমাণটা একটু বেশি দিতে হবে।